বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছে, তোমাদের ফুটবল খেলোয়াড় থেকে তোমাদের আজকে কিছু তোমাদের প্রশ্ন উত্তরগুলো দেখানোর চেষ্টা করব। তোমরা যারা তোমাদের কাছে এখনো যাদের কাছে গাইড আসেনি তাদের উদ্দেশ্যে মূলত তৈরি করা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে স্যার আমাদের একটু প্রশ্ন উত্তরগুলো দিলে আমাদের জন্য অনেকটা উপকৃত হয়, মূলত তাদের জন্য মূলত ভিডিওগুলো ক্রিয়েট করা। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে, যেন এরকম তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন, প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন উত্তরগুলো যেন তোমরা খুব সহজেই পেয়ে যাও, যেন তোমাদের কাছে চলে যায় সর্বপ্রথমে। তো চলো বেশি কথা না বলে আমরা প্রশ্নের দিকে চলে যাব। তোমাদের প্রথমত যে কাজটি ছিল যে শব্দার্থগুলো দেখো, যে এগুলো শব্দার্থগুলো আমরা একটু জেনে নেবো। যে ক্ষত দিয়ে কি হবে, যে শরীরে কাটা স্থান বা আঘাত পাওয়া স্থান। তারপর পটি দিয়ে হবে কাপড়ের লম্বা টুকরো। তারপর মালিশ দিয়ে হবে যে ওষুধ বা মলম চেপে চেপে শরীরে লাগাতে হয়। ড্রিবলিং দিয়ে হবে, এটা ফুটবল খেলার একটা কৌশল। ইংরেজি ড্রিবল শব্দের অর্থ হলো পায়ে পায়ে বল গড়িয়ে নিয়ে কৌশলে বল কাটিয়ে নিয়ে যাওয়া। বজ্র দিয়ে হবে জীবন ভীষণ শব্দ করে ঝড়ের আকাশ বিদ্যুৎ প্রকাশ পাওয়া। কোলাহল কল এটা দেওয়া হবে তোমাদের গোলমাল, এটাও দিতে পারবা, শোরগোল এটাও দেওয়া যায়। মহাকলরব দিয়ে হবে, কলরব শব্দের অর্থ অনেক মানুষের গলা একসাথে চেঁচামেচি বা আওয়াজ বলা যায়। এরপর তোমাদের যে কাজগুলো রয়েছে যে শূন্যস্থানগুলো তোমরা একটু পূরণ করবে। এখানে দেখো আমি উত্তরগুলো দেখাচ্ছি যে ইমদাদ হকের শরীরে অনেক আঘাতের ক্ষত রয়েছে। এরপরে হচ্ছে সন্ধ্যাবেলায় পায়ে হাতে পটি বাঁধায় সে। এরপর হচ্ছে খেলায় যেতে দর্শকের কেরা মহাকলরব করে ফিরে যাচ্ছে। টেবিলের উপর মালিশের শিশিগুলো রাখা আছে। এরপর বজ্র পড়ার কারণে এখানে দেখো বজ্র পড়ার শব্দে শিশুটির ঘুম ভেঙে গেল। এ হচ্ছে তোমাদের শূন্যস্থানগুলো। এখন আমরা প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করবো। আবারও বলবো, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাতে তোমাদের উপকৃত হবে। তাহলে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন উত্তরগুলো খুব সহজে তোমাদের কাছে চলে যাবে। তো এখানে দেখা যায় সকালবেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? যে খুব সকালে ইমদাদ হক খেলতে চলে গেছে বলে তার বিছানা শূন্য পড়েছিল। ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, যে করেই হোক খেলায় জয়লাভ করা তার একমাত্র লক্ষ্য। তাই ব্যথার পরোয়া না করে সে প্র্যাকটিসের জন্য খুব সকালে মাঠে চলে যায়। এ ছিল তার ক নং প্রশ্ন উত্তর। খ নং প্রশ্ন বলা হচ্ছে টেবিলের উপরে ছোট বড় মালিশের শিশি কবিকে উপহাস করছে কেন? যে ব্যথাকে পরোয়া না করে ইমদাদ খেলতে চলে যাওয়ায় ছোট বড় মালিশের শিশিগুলো উপহাস করছে বলে কবির মনে হয়। ইমদাদ হক ফুটবল খেলতে খুব ভালোবাসতো, এজন্য সে কোনো বাধাকে বাধা মনে করতো না। একদিন অসুস্থ ইমদাদকে দেখতে গিয়ে কবি জানতে পারেন অসুস্থ শরীর নিয়ে সে খেলতে চলে গেছে, তা আর তার ওষুধগুলো টেবিলে পড়ে আছে। এ ছিল ইমদাদ হকের খেলার প্রতি এতটাই আগ্রহ যে সে খেলা ছাড়া কিছুই বুঝতো না।
এটাই তার প্রমাণ হয়। যে ইমদাদ হকের খেলা নিয়ে দৈনিক পত্রিকায় কি লেখা হয়েছিল? যে ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, খেলায় জয়ী হওয়ায় তার জীবনে একমাত্র লক্ষ্য। খেলতে গিয়ে ইমদাদ হক কত শত আঘাত পায়, তবু সেসব কষ্টকে পরোয়া না করে সে খেলে এবং তার চেষ্টাতেই তার দল খেলায় জয়লাভ করে। তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। তার খেলা নিয়ে পরদিন সকালে দৈনিক পত্রিকায় লেখা হয়েছিল, ইমদাদ হক কাল যে খেলেছে কমই তা কি নজরে পড়ে। আশা করি এখানে প্রশ্নগুলো উত্তর পেয়েছ। সকল প্রশ্নের উত্তর এখানে তোমাদের তুলে দেওয়ার চেষ্টা করেছি। এরপর তোমাদের একটি খালি জায়গায় কবিতার ঠিক লাইনটি ব্যবহার করতে বলা হয়েছে, যেখানে কোনটি হবে। তো দেখা যাচ্ছে মেসের চাকর হয় লবে যান সেক দিতে ভাঙা হারে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। খ নম্বর প্রশ্ন হচ্ছে টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলো উপহার যেন করিতেছে মোরে ছিপি পরা দাঁত তুলি। গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাজে, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়ে আনিল আজি। এখানে দেখো প্রশ্নগুলোর শূন্যস্থানগুলো এখানে উত্তরগুলো পেয়ে যাবে। এরপর 6 নম্বর তোমাদের রয়েছে হয় ইমদাদ হক সম্পর্কে 5টি বাক্য লিখতে বলা হয়েছে। তো ইমদাদ হক থেকে 5টি বাক্য তোমরা কি কি লিখবে? যে ইমদাদ হক ছিল বিখ্যাত ফুটবল খেলোয়াড়, খেলতে গিয়ে শরীরে আঘাত পেলেও সে থেমে থাকতো না, জীবন মরণ পণ করে নিজে নিজ দলের জয়ের জন্য খেলতো সে। সে ফুটবলের নানা কৌশল জানতো, সকল দর্শক তার জন্য খেলায় আনন্দ পেত। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই। দেখো যে তোমাদের এখানে এই অধ্যায়ের প্রশ্নগুলোর সবগুলো প্রশ্নের উত্তর দেখানোর চেষ্টা করেছি। তো এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। যদি কোনো তোমাদের সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো আজকের জন্য এতটুকু। প্রিয় শিক্ষার্থীরা, ভালো থাকো, সুস্থ থাকো, এটি কামনা করি। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য।